জোকার টুকাই আমাকে রাজনীতি মানুষের কথা কেন বলি আমি? আমি তো জোকার একটা টুকাই ইউটিউবার, আমি কার জন্য কথা বলবো? আমার তো বলে লাভ নেই, আমার কথা মূল্য নাই। আমি কে বাংলাদেশে? একটা টুকাই, যাকে বলে জোকার বলেন আপনারা, ইউটিউবার, তাই তো কথা বলার অধিকার রাখেন। শাকিব খান যখন আপনারা নির্বাচন হয়, ও তো ভোট চাইছিল যে আগামী 30 তারিখে আপনারা নৌকো মার্কা ভোট দিন, দেখি আপনারা সে নৌকো মার্কা ভোট চাইছিল। সাকিবকে বিএনপি লোকেরা এফডিসি এলে মারিন তো, বের করে দিন তো। আমাকে এফডিসি দিয়ে দিন 5 তারিখে 6 তারিখে দেওয়ার পরে এফডিসিতে তারা আমাকে ভালো মারে বের করে দিল এফডিসি তাকে। কেন? নিজেদের কি বলবো, আমরা যারা মনে করেন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, যারা মারধর করছিল, ধরার পরে তারা কিন্তু আওয়ামী লীগ সরকার গেছে। এখন বিএনপি যারা মারছে, এখন তো বিএনপি কিন্তু তাদের নিয়ে একবারও ধরলো না। বিএনপি নেতাগুলো কি বলবেন? তারা চুপ। তারা বলতেছে আমি ইউটিউবে বিজনেস করতে গেছি ভাই, তারা কি করবি আমার জন্য? মারামারি বলে বিজনেস করে করছে আমি। তারা বিএনপি, আমি এটা জোকার টুকাই, আমাকে রাজনীতি মানুষের কথা কেন বলি আমি? আমি তো জোকার একটা টুকাই ইউটিউবার, আমি কার জন্য কথা বলবো? আমার তো বলে লাভ নেই, আমার কথা মূল্য নাই। আমি কে বাংলাদেশে? একটা টুকাই, যাকে বলে জোকার বলেন আপনারা, ইউটিউবার, তাই তো কথা বলার অধিকার রাখে না, রাজনীতি করতে মানে না। আমার রাজনীতি করার কোনো অধিকার নাই রে ভাই, মানুষের পাশে দাঁড়ানোর অধিকার নাই। কেন আমি বলবো? তা বিএনপি নেতাগুলো কি বলবো? তাদের তো মনে করে, তাদের তো আমি মামলা করছি, তাদের গালিয়েছি, তারা বলে, বলছেন না। শাকিব খান যখন আপনারা নির্বাচন হয়, ও তো ভোট চাইছিল যে আগামী 30 তারিখে আপনারা নৌকো মার্কা ভোট দিন, দেখি আপনারা সে নৌকো মার্কা ভোট চাইছিল। সাকিবকে বিএনপি লোকেরা এফডিসি এলে মারিন তো, বের করে দিন তো। আমাকে এফডিসি দিয়ে দিন 5 তারিখে 6 তারিখে দেওয়ার পরে এফডিসিতে তারা আমাকে ভালো মারে বের করে দিল এফডিসি তাকে। কেন? আমি বলে বিয়ে আমার কথা তুই রুল করবে, মামলা করেছে, তুই এফডিসি থেকে বের হ, বের করে দেন, জায়েদ খানক বের করে দেন। আপনারা বড় বড় কথা তারা এফডিসি থেকে আমাকে বের করে দিয়েছিলেন, বের করে দিন তো। আপনারা বড় বড় কথা, HeroAlom ক মারতে পারবেন আপনারা, শাকিব খানক মারতে পারবেন না, জায়েদ খানক মারতে পারবেন না। কারণ কি জানেন, আপনারা হলে তাই মারতে পারবেন HeroAlom ক, কারণ তারা তো আপনি আওয়ামী লীগের কথাবার্তা বলছিল, কই তারা আপনি মারিন তো আপনারা এফডিসি থেকে শাকিব খানক মারিন তো আপনারা, সে কেন বিএনপি নৌকোট ভোট চাইলো? মারতে পারবেন? পারবেন না। মারতে গেলে আমি 10 বার আমার কাছে অনেকে ভাই আপনারা আদালতে কেন দল বললে কেন? আরে ভাই দল বললে কেন দাম আমি? আমার উপরও অন্যায় হয়েছে, তার বিচার করবে গেছে, স্বাধীন বলে হয়েছে। স্বাধীন বাংলাদেশে আপনার দল নিয়ে আপনারা কেন আপনার ঘুরতে বলেন? আমার বাহিনী এলে কেন ঘুরতে হবে? তাহলে কেন স্বাধীন করছে? কি স্বাধীন হচ্ছে দেশ যে আমি আদালতে যাবো, আমি কোনো জায়গায় মিটিং মিছিলে যাবো, সেখানে আমার মনে করেন ইয়ে নিয়ে যাইতে হবে, আমার বাহিনী নিয়ে যাইতে হবে। কেন বাহিনী এলে তাহলে কেন স্বাধীন করলেন আপনারা? স্বাধীনের কথা বলেন, আমরা স্বাধীন হয়নি তো, স্বাধীন হয়নি দেশ।